আপনার মোবাইলের তথ্য যে কেউ খুব সহজেই পেতে পারে, আপনি কি সেটা অবগত আছেন? আমাদের অনেক সময় হয় কি, আমরা মোবাইলে যে কোনো একটা অ্যাপ ইনস্টল করি এবং আমাদের মন যখন চায় আমরা সেটা পরবর্তীতে আনইনস্টল করে দেই, অথবা ক্রোম ব্রাউজারের মাধ্যমে যে কোনো একটা সাইটে গিয়ে আমরা পারমিশন দিয়ে দিই। তো এই অ্যাপ ইনস্টল করার পর অথবা ক্রোম ব্রাউজার থেকে যে কোনো সাইটে পারমিশন দেওয়ার পর আমাদের ফোনের ডকুমেন্টগুলো তারা কিন্তু দেখতে পারে। অর্থাৎ কিছু কিছু সাইট আছে এবং কিছু কিছু অ্যাপ আছে যেগুলোতে আপনি পারমিশন দেওয়ার পর আপনার ফোনের সকল ডকুমেন্ট কিন্তু তাদের অ্যাপে ওপেন হয়। সো আমরা কিন্তু করি কি, যে কোনো একটা অ্যাপ ইনস্টল করি, আমাদের অ্যাপের কাজটা যখন শেষ হয়ে যায় পরবর্তীতে আমরা অ্যাপটা আবার আনইনস্টল করে দিই। তো এই অ্যাপটা আনইনস্টল করে দেওয়ার পর আমাদের একটা কাজ আছে, যে কাজটা আমরা করে থাকি না, আর এই কাজটা না করার কারণে আমরা কিন্তু বিপদে পড়তে পারি। তো সকলের কাছে আমার রিকোয়েস্ট, আমার এই চ্যানেলে প্রতিদিন নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও আপলোড করা হয়। নতুন সকল প্রকার ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা সর্বপ্রথম আপনার মোবাইলের সেটিংস অপশানে চলে আসবেন। সেটিংস অ্যাপ যেটা আছে এই অ্যাপটাতে চলে আসবেন। অ্যাপটাতে চলে আসার পর এখান থেকে গুগল একটা অপশান আছে, আপনারা এখান থেকে গুগল অপশানটা খুঁজে নেবেন। তো আপনারা যদি এভাবে খুঁজে না পান, ওপরে সার্চ অপশানে গুগল লিখে সার্চ দিলে কিন্তু পেয়ে যাবেন। তো এখান থেকে আমি গুগল অপশানে চলে আসলাম, আপনারা গুগল অপশানে চলে আসবেন। তো আপনারা যখন গুগল অপশানে চলে আসবেন আপনাদের সামনে ঠিক এমন একটা ইন্টারফেস শো করাবে। এখানে ওপরে আপনার মেইলটাকে দেখানো হবে। তো আমার যেহেতু এখানে কোনো কাজ নেই, এখান থেকে আপনারা একটু নিচে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর এখানে একটা অপশান পাবেন, সবার নিচে দেখুন সেটিংস ফর গুগল অ্যাপ, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে যখন ক্লিক করে দিবেন আবার আপনাদের সামনে ঠিক এমন একটা ইন্টারফেস বের হবে। এখানে আপনারা অনেক কয়েকটা অপশান পাবেন। এখান থেকে একটা উপরে অপশান দেখুন কানেক্ট অ্যাপস। সো আপনারা এখানে কানেক্ট অ্যাপসে ক্লিক করে দিবেন। তো আপনারা যখন কানেক্ট অ্যাপসে ক্লিক করে দেবেন আবার আপনাদের সামনে ঠিক এমন একটা ইন্টারফেস বের হবে। তো কাজটা মূলত এখানেই। এখানে উপরে যে অ্যাপটা দেখতে পাচ্ছেন পিডিএফ, অর্থাৎ এই অ্যাপটা কিন্তু আমি ইনস্টল করেছিলাম এবং আমি এটা পরবর্তীতে আনইনস্টল করে দিয়েছি, এরপরেও কিন্তু এটা এখানে শো করাচ্ছে। অর্থাৎ এই অ্যাপটা আমি আনইনস্টল করে দেওয়ার পর আমি কিন্তু এখান থেকে রিমুভ করে দেইনি। আমি রিমুভ করে না দেওয়ার কারণে আমার এই অ্যাপের যে পারমিশন দিয়েছিলাম সেই পারমিশন কিন্তু এখনও থেকে গেছে। অর্থাৎ এই অ্যাপের যে কর্মকর্তারা আছে তারা কিন্তু চাইলে আমার মোবাইলের ডকুমেন্টগুলো তারা কিন্তু দেখতে পারবে খুবই সহজে। সো আপনাদের যে কাজটা করতে হবে, এখান থেকে সকল অ্যাপকে, অর্থাৎ আপনি যে অ্যাপগুলো আনইনস্টল করে দিয়েছেন আপনার প্রয়োজন নেই এবং যে সাইটগুলোতে আপনি আর প্রবেশ করেন না কিন্তু পারমিশন দেওয়া আছে সেগুলো এখান থেকে ডিলিট করে দিতে হবে। তো ডিলিট করবেন কীভাবে, আপনারা এখানে অ্যাপটার উপর ক্লিক করবেন অথবা ওই সাইটটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এমন একটা ইন্টারফেস বের হবে। এখানে দেখতে পাচ্ছেন সি ডিটেলস নামে একটা অপশন, এখানে ক্লিক করবেন। সি ডিটেলসে ক্লিক করার পর আপনাদের সামনে আবার এমন একটা ইন্টারফেস বের হবে। এখানে আপনারা একটা লেখা পাবেন stop using sign in with Google, এই অপশানে একটা ক্লিক করে দিবেন। এই অপশানে ক্লিক করার পর এখানে কনফার্মে ক্লিক করে দিবেন এবং আপনারা এখান থেকে যদি একটু ব্যাগে চলে আসেন তাহলে এখানে কিন্তু আর ওই পিডিএফ অ্যাপটা দেখুন এখানে কিন্তু থাকবে না, অর্থাৎ দেখুন এটা কিন্তু সরে গেল। সেমভাবে এখানে আপনারা যেগুলোতে আর প্রবেশ করেন না এবং যেগুলো আপনার আর কোনো প্রয়োজন নেই সেমভাবে আপনারা প্রত্যেকটা সাইট এবং প্রত্যেকটা অ্যাপ এখান থেকে সরাই দিবেন। তো এখানে একটা একটা করে আমার সবগুলো সরাইতে গেলে আপনাকে দেখা ভিডিওটা অনেক লং হয়ে যাবে এবং আপনাদেরও বুঝতে সমস্যা হবে। সো এই কাজটা না করলে সত্যিই আপনি বিপদে পড়তে পারেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর আবারও আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনি সর্বপ্রথম নোটিফিকেশন পান। ধন্যবাদ।